আমি আমার হোস্টেল থেকে বের হয়ে গেছি, যদিও আমার এখানে থাকার ইচ্ছা ছিল আরো কয়েকদিন, বাট এখানে হচ্ছে আমি একদিনের জন্য বুক করছিলাম আর রুম একদম হাউসফুল হয়ে গেছে। আমি এখন অন্য একটা হোস্টেলে যাইতেছি, হোপফুলি এখানে আবার আসবো যখন ফাঁকা হবে। এখন একটা অটো কল করছি, অটোর জন্য ওয়েট করতেছি। অটোর জন্য অনেকক্ষণ ওয়েট করলাম, কিন্তু অটো যেহেতু লেট করতেছে তাই ভাবলাম যে অটোতে না যেয়ে বাসে যাই। গুগল ম্যাপ থেকে দেখলাম যে 422 নম্বর বাস যায়। আমি যে দিকটায় যাবো সাকিনাকা, দেখি এখন বাস দিয়ে যাইতে পারি কিনা। আমি অলরেডি বাস স্টপের সামনে চলে আসছি, পিছনের ওইটা হচ্ছে বাস স্টপ। আমার 422 নাম্বার গাড়ি চলে আসছে। আমি এখন ব্যাগ ট্যাগ নিয়ে উঠা পড়বো 422 নাম্বার গাড়িতে। অটোতে ভাড়া আসছিল 200 রুপি, আর বাসে উঠছি, বাসে মাত্র 20 রুপিতে কাজ হয়ে গেছে। বাসের পিছনে বসছি উল্টা সিটে। আমার সবসময় লোকাল ট্রান্সপোর্ট ইউজ করতে ভালো লাগে। লোকাল ট্রান্সপোর্ট ইউজ করলে হচ্ছে লোকাল মানুষদের সাথে মেশা যায়, আর হচ্ছে অনেক চিপে ট্রাভেল করা যায়। অলরেডি বাস থেকে নেমে গেছি, আমার হোস্টেলের কাছাকাছি নামছি। এখন হাইটা যাইতেছি হোস্টেলের দিকে, মোটামুটি 5 মিনিট হাঁটতে হবে। আর ভিডিওতে তো সাউন্ড পাইতেছেন মুম্বাইয়ের নয়েজ, অনেকটা ঢাকার মতোই। এতদিন খুব শান্তিতে ছিলাম, সেন্ট্রাল এশিয়াতে খুবই নীরব, রাস্তাঘাটে মানুষ নাই, আর এখানে প্রচুর মানুষ। অবশ্য এটা তো অন্যরকম একটা এক্সপেরিয়েন্স, এটা তো অন্যরকম একটা মজা। ছোটবেলা থেকে তো এগুলো দেখেই বড় হয়েছি। তবে গরমটা একটু কষ্ট হয়ে যাইতেছে। পিছনের ওইটা হচ্ছে আমার ডরমেটরি, এখানে মাত্র 250 রুপি দিয়েই পার নাইট থাকা যাইতেছে, এই জন্য এখানে চিপে থাকতেছি। এই এরিয়াটার নাম হচ্ছে মুম্বাইয়ের সাকিনাকা। আমি যাইতেছি হচ্ছে সাকিনাকা মেট্রোর দিকে। আজকে যাব জুহু বিচ, জুহু বিচে ঘুরতে যাব। আর এই সাইডে থাকার রিজন হচ্ছে চিপ প্রাইসে ডরমেটরি পাইলাম, সাথে হচ্ছে এই সাইডে হচ্ছে মুসলিম এরিয়া, ওই পাশের ওইটা হচ্ছে একটা মসজিদ। এখানে আজকে জুমার নামাজ পড়ছি। খাবার দাবারও মোটামুটি সস্তা। রাস্তায় প্রচন্ড জ্যাম, পিছনে সব একদম জ্যামে আটকে আছে। আর আমি চলে আসছি মেট্রোতে। মেট্রো টিকিট নিয়ে নিছি। টিকিটটা হচ্ছে এখানে কিউআর কোড স্ক্যান করা লাগে, তাইলে এরকম দরজা খুলে যায়। আমাদের মেট্রো চলে আসছে। এটা হচ্ছে ভার্সোভার দিকে যায়, ভার্সোভার লাইন। এদিকে হচ্ছে আন্দেরির দিকে যাব, আর ওই দিকটা হচ্ছে ঘাটকোপারের দিকে যায়। যাক, মেট্রোর ভিতরে অ্যাটলিস্ট এসি আছে, ঠান্ডা। বাইরে প্রচন্ড গরম, মেট্রোতে ওঠার পর একটু ভালো লাগতেছে। মেট্রো থেকে নেমে গেছি, চলে আসছি আন্ধেরি। এখন নিচে নামতে হবে, নিচে নাইমা হচ্ছে একটা বাস ধরা লাগবে। মাত্র 20 টাকা দিয়ে চলে আসছি অনেক দূর। মেট্রো স্টেশন থেকে বের হওয়ার সিস্টেমটাও সেম, এখানে কিউআর কোড স্ক্যান করতে হবে, তারপর বের হয়ে যাব। আর এই পেপারগুলো ফালানোর জন্য ওরা একটা বক্স দিছে, যাতে সবাই এখানে পেপার ফেলতে পারে, আশেপাশের পরিবেশ যাতে নোংরা না হয়। আমি মেট্রো থেকে নামছি আন্ধেরি ইস্টে, কিন্তু আমার যাওয়া লাগবে আন্ধেরি ওয়েস্ট। আমি এখন পার হচ্ছে হচ্ছে একটা রেলওয়ে স্টেশন। এই রেলওয়ে স্টেশনটা অপর পাশে হচ্ছে আন্ধেরি ওয়েস্ট, মানে পূর্ব আর পশ্চিম আর কি। আর আমি এই রেলওয়ে স্টেশন থেকে বের হয়ে চলে আসছি মেন রোডে। এখান থেকেই আমি আমার বাস পাবো, 203 নম্বর বাস। আমার পিছনে যে বাস স্টপটা আছে এখান থেকে 203 নম্বর বাস পাওয়া যাবে না। আর মুম্বাইতে প্রচুর বাস স্টপ, তো হচ্ছে একটু পরপরই বাস স্টপ। এই যে এই পাশে এটা হচ্ছে আরেকটা বাস স্টপ, এখান থেকেও হয়তো মিলবে না, আর একটু সামনে যাওয়া লাগবে। সামনে আরো একটা বাস স্টপ আছে, ওই যে ওই সামনে। এই পাশে যতগুলো বাস স্টপ আছে তার মধ্যে এটাই হচ্ছে সবচেয়ে ক্রাউডেড। আর এই পাশ থেকে আমার 203 নম্বর বাস মিলবে, ওই যে সামনে লেখা 203। এটা হচ্ছে সেই কাঙ্ক্ষিত 203 নম্বর বাস। আর এটাতে প্রচন্ড ভিড়, দাঁড়ানোর মতো জায়গা নাই। আমি জানি না আমি এটা উঠতে পারবো কিনা, দেখি ট্রাই করে। ও জায়গা পাইছি ফাইনালি,
बारला जाएगा ना?
উঠে গেছি। জুহু বিচ।
जुहू बीच इधर से कटेगा ना?
বাস একদম হাউসফুল, রাস্তাও হাউসফুল, প্রচুর ট্রাফিক। এখান থেকে জুহু বিচ পর্যন্ত ভাড়া নিল মাত্র 4 রুপি। ফাইনালি বাস থেকে নেমে গেছি, চলে আসছি জুহু বিচ। আর এই 3 কিলোমিটার রাস্তা আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা। এটাই হচ্ছে বাস স্ট্যান্ড। আর এই যে লাইন আছে, এই লাইনটা হচ্ছে বাসের জন্য ওয়েট করতেছে, ওনারা এখন ব্যাক করবে। আমি মাত্র আসলাম। সামনের ওই দিকটা হচ্ছে বিচ। আর ভাই মুম্বাইয়ের জ্যাম এত খাতারনাক, এই মুম্বাই জ্যাম চাইলে ঢাকার সাথে কম্পিটিশন করতে পারে এনি ডে এনি টাইম। আমার মাত্র 3 কিলোমিটার রাস্তা আসতে সময় লাগলো প্রায় 1 ঘন্টা। আমি 6:34-এ বাসে উঠছিলাম, এখন অলমোস্ট 7:30 বাজে। আর আমি হাঁটতে হাঁটতে চলে আসছি বিচে। ওই যে বিচ, প্রচুর মানুষ, হাজার হাজার মানুষ। মানুষজন হচ্ছে বিছানা চাদর নিয়ে আসছে, বৈশা বৈশা পিকনিক করতেছে সবাই, <laughs> প্রত্যেকটা গ্রুপে গ্রুপে, প্রত্যেকটা জায়গায় হাজার হাজার মানুষ। ওরে ভাই, আমি কল্পনা করি নাই যে এত মানুষ হবে। সব জায়গায় এরকম হচ্ছে ছোট ছোট গ্রুপ করে ফ্যামিলি আসছে, অনেকে ফ্রেন্ডস আসছে, যেরকম চাদর পাটি বিছাইছে সমুদ্রের পাড়ে। আর সামনে হচ্ছে সমুদ্র বিচ। তবে এখানে আসার পর আমার কক্সবাজারের ফিল হইতেছে। প্রচুর মানুষ, প্রচুর। সন্ধ্যা হয়ে গেছে, তারপরেও মানুষের অভাব নাই। আর এটা হচ্ছে বিচের কমন দৃশ্য, ছোট বাচ্চারা হচ্ছে বালি নিয়ে খেলা করবে, এটাই স্বাভাবিক। আর বিচে যেহেতু চলে আসছি, একটা ছবি তুলি। হাসি না দিলে ভালো লাগে না। আমি হাসি ছাড়া কথা বলতে পারি না, হাসি ছাড়া ছবি তুলতে পারি না, এটা আমার অভ্যাস হয়ে গেছে। আমি সাথে করে বাদাম নিয়ে আসছিলাম, এখন বিচের পাড়ে বসে বাদাম খাইতেছি আর মানুষের নয়েজ এনজয় করতেছি, not beach sound. একদম অন্ধকার হয়ে গেছে, কিন্তু মানুষ কমতেছে না। তবে এই পাশটায় বেশি ক্রাউড হওয়ার কারণ হচ্ছে এই পাশে খাবার দোকান আছে, এই পাশে ভুট্টা, ওই সাইডে হচ্ছে ফুচকা, পানি, এটা বাদাম, তারপর আরো কিছু আচার বিক্রি করতেছে এখানে। ওই সামনে আছে হাওয়াই মিঠাই।
এটা হচ্ছে ফুচকার দোকান, সবাই ফুচকা খাইতেছে। সবাই যেহেতু ফুচকা খাইতেছে, আমারও উচিত এখান থেকে ফুচকা ট্রাই করা। এখান থেকে আমিও পানিপুরি ট্রাই করতেছি। তো পানিপুরিটা মজা লাগে নাই, যদিও আমার কাছে মনে হলো 4টা খাইছি, কিন্তু উনি বললো যে 6টা, আর দাম রাখলো হচ্ছে 30 রুপি। বেরোয় যেতেছি, এখানে মজা লাগতেছে না।